এই পবিত্রতা অনেক বিষয় নিয়ে আছে। আমাদের সব কিছু পাক পবিত্র হওয়া লাগবে, তাহলেই আল্লাহ তাআলা কবুল করবেন। আমরা যদি শুরু করি ইমান থেকে, ইমানটাকে পাক পবিত্র করতে হবে শিরক থেকে, মেনে দানাসি শিরক অল নিফাক অল কুফর। ইমান হওয়া লাগবে পাক পবিত্র, যেখানে কোনো শিরক টাচ করবে না, খালেস তাওহীদের ভিত্তিতে। আমলের মধ্যে পাক পবিত্রতা থাকবে, রুজি কামার মধ্যে পাক পবিত্রতা থাকবে, এবং আমাদের শরীর, কাপড় চোপড় এবাদতের জন্য কোনো কোনো সময় শর্ত, অন্য সময়ে পবিত্র চলাফেরা করা, পাক পবিত্র থাকার চেষ্টা করা, কথাবার্তা বলার ক্ষেত্রে পবিত্র, পাক পবিত্র ভালো কথা বলা। তাইয়িব মানে যেমন পাক পবিত্র ভালো, যেটা ভালো নয় এমন সকল কাজ থেকে, গর্হিত কাজ থেকে সরিয়ে আসতে হবে। যেটা ভালো কথা নয় সেটা থেকে সরিয়ে আসতে হবে। যা কিছু মন্দ সব কিছু বর্জন করতে হবে। ইনকামের ব্যাপারে বলা হয়েছে যে মানুষ যখন ইনকাম করে এটা পাক পবিত্র হালাল ভালো কিনা এটা জিজ্ঞেস করা হবে কিয়ামতের দিন। খরচ কোন কাজে করেছে এটা জিজ্ঞেস করা হবে। ভালো কথাকে আল্লাহ তাআলা পছন্দ করেন। আল কালিমাতু তাইয়্যিবাহ সাদাকাহ, ভালো কথা বলে মানুষকে খুশি করা, সুন্দর ব্যবহার করা, ভদ্রভাবে মানুষকে অ্যাড্রেস করা, সম্বোধন করা, কষ্ট না দেওয়া কথা বলে। তারপরে আল্লাহ তাআলা মানুষকে ভালো কথা বলা, ভালো কাজ করা, ভালো খাবার খাওয়া, শুধু হালাল নয়, কুলু মিনা তয়্যিবাত, তয়্যিবাতের মধ্যে ভালো আছে, হালাল ছাড়াও। এই জন্য আমরা যেটা খাবার দাবার খাই আমরা হালালুন ও তয়্যিব চেষ্টা করি। হালালুন ও তয়্যিব খাওয়াটা ভালো মানের হওয়া উচিত, কোনো ধরনের আনন্যাচারাল কিছু সেখানে বিকৃত আকারে না আসা উচিত। যেমন আজকাল খাবারের মধ্যে জিএম ফুড চলে আসতেছে, জেনেটিক্যালি মডিফাইড ফুড, এটা তয়্যিবাত না। হালালও যদি হয় তয়্যিবাত না। এভাবে অপ্রাকৃতিকভাবে কোনো কিছু তৈরি করে অনেক সময় তয়্যিবাত থাকে না সেখানে। শুধু হালাল থাকলেই চলবে না, তয়্যিবাত হওয়া শর্ত। মানুষ যখন কোনো রুগীকে দেখতে যায়, হাদিসে এসেছে, তাকে দোয়া করা হয় যে তেবতা, তুমি ভালো হয়ে গেলে, তবা মামশাকা, তোমার এই চলা পথ চলাটা খুব ভালো কাজ হয়ে গেল। আল্লাহ তাআলা এভাবেই মানুষকে সব কিছু ভালোর ভিতরে থেকে আল্লাহ তাআলার কাছে আমলগুলো পৌঁছাইতে বলেন। মানুষের ইনকাম এবং খরচ যেমন পাক পবিত্র হালাল সোর্স থেকে হওয়া লাগবে, দান খয়রাতটাও হালাল সোর্স থেকে হওয়া লাগবে। আল্লাহ তাআলা যখন মানুষ পবিত্র কামাই থেকে, হালাল কামাই থেকে দান খয়রাত করেন, আল্লাহ তাআলা তাকে ডান হাতে কবুল করেন, এটাকে বড় করেন। এবং আল্লাহ তাআলার উভয় হাত ডান, আল্লাহ তাআলা কোনো বাম হাত নেই। মানুষ যখন হারাম ইনকাম করে, হারাম ইনকাম থেকে সে নিজে খেলে এটা তার জন্য গুনাহ, সদকা করে দিলে এটা আল্লাহ তাআলা কবুল করেন না। আর বাকি যেগুলো দুনিয়া জমা করে চলে গেল, এগুলো জাহান্নামে যাওয়া তার জন্য সম্বল হয়ে গেল। আল্লাহ তাআলা খারাপ কিছু দূর করতে হলে খারাপ দিয়ে করেন না, ভালো কিছু দিয়ে দূর করাকে পছন্দ করেন। কেউ কোনো খারাপ কাজ করছে, সেটাকে দূর করার জন্য ভালো পদ্ধতি অ্যাপ্লাই করতে হবে। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর মধ্যেই ভালো চান।